মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে বেস্ট ডান ফোরাম আয়োজিত ধামরাই পৌরসভাস্থ স্কুলগুলোর ছাত্রছাত্রীদের মধ্যে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন সফলভাবে সম্পন্ন হয়েছে। জাহিদুর রহমান জাহিদের প্রতিবেদনে বিস্তারিত। প্রায় তিনশো জন প্রতিযোগী এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেন, যা পুরো ধামরাইয়ে একটি ইতিহাস রচনা করেছে। তিনটি গ্রুপ থেকে মোট দশ জন বিজয়ী প্রতিযোগীদের সম্মাননা ক্রেস্ট, সার্টিফিকেট, বই এবং রং পেন্সিল উপহার দেওয়া হয়েছে। ইতিহাস সৃষ্টি করা এত বড় পরিসরের এই আয়োজন ধামরাইতে প্রথম বেস্ট ডান ফোরাম আয়োজন করেছে। বেস্ট ডান ফোরামের প্রতিষ্ঠাতা ও সভাপতি আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় উপজেলা নির্বাহী অফিসার জনাব মামুনুল আহমেদ অনিক, সহকারী কমিশনার ভূমি জনাব সাফাত আরা সাইদ, অফিসার ইনচার্জ ধামরাই জনাব মনিরুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার জনাব আরিফুর রহমান, উপজেলা সমাজ সেবা অফিসার জনাব এস এম হাসান সহ অনেকেই।